আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। আজকে প্রচুর শীত, আসলে সারাদিন আমাদের বের হওয়া হয় নাই, এই জন্য ভাবলাম যে দুইজন একটু বের হয়ে সাহেব বাজারের দিকে যাই। সাহেব বাজারে যেতেই দেখছি যে এখানে অনেক অনেক দোকান। শুক্রবারের দিন সব দোকানই বিশেষ করে বন্ধ, তবে আজকে এমন দোকান বসেছে, খুব ভালো লাগলো আমাদের দেখে যে 10 টাকার বাজার। আসলে 10 টাকা দিয়ে কি হয় এখন? দেখা যাচ্ছে যে 10 টাকা দিয়ে অনেক কিছুই এইখানে পাওয়া যাচ্ছে। শীতের সময় মানুষের এত পরিমাণে ভিড়, এই ছেলেটা আমাদেরকে ডাকলো, আমরা আসলাম। সে বলছে না এত শীত তারপরে খুব বেচা বিক্রি হয় নাই। 10 টাকা দিয়ে এখানে পাওয়া যাচ্ছে সোয়েটার, গেঞ্জি, মোজা এবং মাথার টুপি। আসলে এই 10 টাকার বাজারে যে শুধু নিম্ন শ্রেণীর মানুষ আসে তা কিন্তু না, এখানে সবাই আসছে। দেখেন সব মানুষই রাজশাহীতে, মানে বড় লোক বলেন, গরিব বলেন, আরও আদার্স যে কোনো মানুষই বলেন, সবাই আসছে, স্টুডেন্টরা আসছে। ভালোই লাগছে এইখানে ঘুরতে। এসব জিনিস অনেক ভালো ভালো। এই যে দেখেন কত সুন্দর মাথার একটা টুপি, ওইটাও হচ্ছে 10 টাকা দাম। কত সুন্দর সুন্দর টুপি দেখেন। আমরাও কিন্তু এইসব জিনিসপত্র দেখার বাহিরে না, আমরাও দেখছিলাম টুকটাক। সো ভালো লাগছিল। তো আমার ওয়াইফ হঠাৎ করে বলছিল কিছু খাওয়া দাওয়া করবে। তবে এইসব জিনিসপত্রগুলো দেখতে খুব ভালো লাগছিল আমার। আমি ওকে বললাম দাঁড়াও একটু পরে যাই। তো আমরা আবারও দেখা শুরু করলাম। তবে মানুষদের কেনাকাটা দেখে খুব ভালো লাগছে। আজকে এত পরিমাণে রাজশাহীতে শীত, তো বলার কথা না। রাজশাহীতে যাচ্ছে শীত, আমরা বুঝতে পারছি বা অন্য অন্য জায়গায় কেমন অবস্থা আমি আসলে গেস করতে পারছি না। তবে রাজশাহীতে যেইটা বুঝতে পারছি যে আজকে অনেক পরিমাণে ঠান্ডা। আমরা কিছুক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছি, তো মনে হচ্ছে হাত পা সব অনেক মানে বরফের মতো হয়ে যাচ্ছে। বুঝতে পারছিলাম না যে এখন আমাদের কি করা উচিত। তবে সামনে একটি বাটার শোরুম দেখতে পেলাম। ওইখানে আমরা আসলে ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ আমার ওয়াইফের জুতা কিনতে হবে। তো এইখানে যে দেখি জুতা কেমন আছে। তো ওইখান থেকে বের হলাম, কিন্তু ওখানে ভালো খুব জুতা দেখতে পেলাম না। তো তারপরে আমরা খাওয়ার উদ্দেশ্যে আসলাম। আমার ওয়াইফ সকাল থেকে বলছিল যে চপ জাতীয় কিছু খাবে। এখানে এসে আমরা রসুনের চপ, বেগুনি, কিমা এগুলা কিছু নিলাম। তবে মাশরুমের চপ খেতে আমার খুব ভালো লাগে। আমি তেমন ভাজা পোড়া খাই না, তবে মাশরুমের চপ একটা নিলাম, ভালোই লাগলো খেতে।
সো ফ্রেন্ড, আমরা এখন দেখতে পাচ্ছি একটি মাস্কের দোকান। এখানে একটি মাস্ক কেনার খুব দরকার ছিল। আমার ওয়াইফের মাস্ক কয়েকটা নষ্ট হয়ে গেছে, তো মাস্ক নিলাম। নেওয়ার পরে আমরা যাচ্ছি একটু ফলমূল কিনবো, কিন্তু ফলমূল কেনার জন্য যাওয়ার পথে কোনোই দোকান নেই। সো পেয়ারার একটি দোকান আছে, এখানে আমরা পেয়ারাটা খুব ভালো লাগছিল। দোকানদার বলছিল অনেক মিষ্টি পেয়ারা হবে। তো পেয়ারা 1 কেজি পেয়ারা নিলাম, কারণ পেয়ারা এর আগে নিয়ে আসা হয়েছে কিন্তু নষ্ট হয়ে যায়। পেয়ারা নিয়ে এসে খাওয়া হয় না, কিন্তু দেখা যায় নষ্ট হয়ে গেছে। তবে 1 কেজি নিলাম, চারটা পেয়ারাতে 1 কেজি। তো ভালোই, পেয়ারাটা দেখে খুব ভালো লাগছিল, তো একটি কেটে নিলাম। পেয়ারাটা আসলেই মজাদার। সো ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই। আজকের মতো। আল্লাহ।